আসসালামু আলাইকুম, আমি Mohammad Enayet Hossain, managing director, Anayet International Limited, R L তেইশশো ষোলো। আজকে আমরা হাজির হলাম দুবাইয়ের একটি খুব সুনামধন্য কোম্পানি। এই কোম্পানিটির নাম হলো Transguard কোম্পানি। আপনারা সকলে অবগত আছেন বা যারা বিশেষ করে দুবাইতে আছেন, এই Transguard কোম্পানি মোটামুটি সকলে চেনেন। Transguard কোম্পানিটি আসলে কেমন, দুবাইয়ের খুব একটি সুনামধন্য কোম্পানি। ঠিক সেরকম এই Transguard কোম্পানিতে বেশ কিছু নিয়োগ দেওয়া হবে। সেগুলো হচ্ছে সিভিল সাইডের কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে, যাদের জিসিসি ফেরত আছে বা যাদের এক্সপিরিয়েন্স আছে, ম্যাসন, শাটারিং কার্পেন্টার, স্টিল ফিক্সার এবং কনস্ট্রাকশন লেবার, সেই সাথে সাথে ক্লিনার। যারা কোনো কাজ জানেন না আপনাদের জন্য ক্লিনারের সুযোগ আছে। স্যালারি হচ্ছে ম্যাসন যারা কাজ জানেন তাদের স্যালারি হচ্ছে এগারোশো পঞ্চাশ দেড়হাম, প্লাস হচ্ছে ওভারটাইমের ব্যবস্থা আছে, বাসস্থান দিবে, সকল কাগজপত্র কোম্পানি অ্যাজ পার হচ্ছে দুবাইয়ের ল অনুযায়ী কোম্পানি বেয়ার করবেন। আর হচ্ছে কনস্ট্রাকশন লেবার আর ক্লিনারের বেতন হচ্ছে বেসিক হচ্ছে আটশো দেড়হাম, প্লাস হচ্ছে ওভারটাইম। আর খুব অল্প টাকায় আপনারা যেতে পারবেন। যারা যেতে ইচ্ছুক দুবাইতে বা ভিসা খুঁজছেন আপনারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। বয়স হচ্ছে একুশ থেকে উনত্রিশের মধ্যে, সরি উনচল্লিশের মধ্যে হতে হবে। আবারও বলছি, একুশ থেকে উনচল্লিশের মধ্যে বয়স হতে হবে। বেসিক ইংরেজি অথবা হিন্দি জানা লাগবে, বেসিক ইংরেজিটা জানা লাগবে, যেহেতু একটা ইন্টারভিউ আছে, অনলাইন ভিত্তিক একটা ইন্টারভিউ, এটা সম্পূর্ণ এই ইন্টারভিউটি নেবে Transguard, Transguard ইন্টারভিউ দিবে। আর আপনি সকলে জানেন ইন্টারভিউ দিয়ে গেলে আসলে আপনার কাজের সমস্যা হয় না, বেতনের সমস্যা হয় না, তারপর হচ্ছে কোম্পানির আসলে খুঁজতে হয় না, কোম্পানি আপনাকে খুঁজেই নেবে। আর যেটা যেটা নিয়ে আসবেন সাথে করে ছবি নিয়ে আসবেন, ভ্যাকসিন সনদ, ভ্যাকসিন সনদ নিয়ে আসবেন, অরিজিনাল পাসপোর্ট এবং পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি সাথে করে নিয়ে আসবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, ডব্লিউ নয় বাই এগারো, Anayet International Limited, R L তেইশশো ষোলো। নিচে আমাদের স্ক্রিনে আমাদের ফোন নাম্বারটি দিয়ে দেওয়া হবে। আপনারা যারা যেতে ইচ্ছুক অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।